ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ঐতিহ্যবাহী ফুলবাড়ী ডিগ্রী কলেজের অধ্যয়নরত শিক্ষার্থীদের অংশগ্রহণে বালিশ পাচার, কুইজ প্রতিযোগিতা ও প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল এগারোটা থেকে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার স্বনামধন্য ফুলবাড়ী ডিগ্রী কলেজের আয়োজনে অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ আমিনুল ইসলাম রিজুর সভাপতিত্বে বিজয় দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে কুইজ প্রতিযোগিতা ও ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সকাল এগারোটায় উচ্চ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিএমটি কুইজ প্রতিযোগিতা, বারোটায় অত্র কলেজের সকল ছাত্রীদের জন্য বালিশ পাচার এবং বিকেল তিনটায় অত্র কলেজের উচ্চ মাধ্যমিক ফুটবল দল বনাম ডিগ্রি ও অনার্স ফুটবল দলের মধ্যে প্রীতি ম্যাচ খেলা অনুষ্ঠিত হয়। খেলায় নির্ধারিত সময়ে কোনো ফলাফল না আসায় টাইব্রেকারে ডিগ্রি ও অনার্স ফুটবল দল তিন দুই গোলে জয়লাভ করে। কলেজের প্রভাষক আবুর রহমান পাশার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলবাড়ী ডিগ্রি কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি আব্দুল মান্নান মুকুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি লোকমান হোসেন সরকার। আরও উপস্থিত ছিলেন অত্র কলেজ গভর্নিং বডির সদস্য, সকল শিক্ষক, কর্মচারী, সকল বর্ষের শিক্ষার্থী ও সুধীজন।
একাদশ ও দ্বাদশ শ্রেণী।
খেলা পরিচালনা করেন অত্র কলেজের প্রভাষক জাকারিয়া মিয়া। সহযোগী হিসেবে ছিলেন আলমগীর হোসেন ও শাকিল। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। V O D Bangla news desk.